পুরাতন দিন পেরিয়ে আজি নূতন বর্ষ করি আবাহন। ভুলে যাই যত বেরঙিন স্মৃতি, দুঃখ বেদনার সাতকাহন। নববর্ষের এ পুণ্য প্রভাতে হোক নতুন সূর্যোদয়। পাখির কূজনে ফুলের সুবাসে চারিদিক হোক প্রাণময়। আজকের এই শুভ দিনে এই প্রার্থনাই করি মনে, নতুন বছর বয়ে আনুক সুখের স্মৃতি সবার জীবনে। হাসি মজা খুনসুটি আর হুল্লোড়ে আনন্দে জীবনধারা চলতে থাকুক ভালোতে আর মন্দে। একটু ভালো একটু খারাপ, এই তো মোদের জীবন, মানিয়ে নিয়ে চলতে হবে থাকবো যতক্ষণ। তাই হিংসা বিবাদ ভুলে গিয়ে সকলেই হব একত্রিত, একই সুরে মেলাবো সুর, ভালোবাসা হবে বর্ধিত। পুরাতন স্মৃতি করে বর্জন, হোক তবে আজ মহামিলন। ভালোবাসায় নতুন আশায় করব সবাই বর্ষবরণ। সকল জীর্ণ জরা কাটিয়ে আজি হোক নববর্ষের আগমন।